এরাই সত্যিকারের ইমানদার। আল্লাহ রব্বুল আলামিন সূরা আনফাল অর্থাৎ ৮ নম্বর সূরার ৩, ৪ এবং ৫ নম্বর আয়াতের ভিতরে তাদের পরিচয় ও গুণাবলী যেভাবে উঠিয়ে দিলেন বা যেভাবে উঠালেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সাদাকাল্লাহুল আযীম। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী ও মুসলিম। আজকের খুতবার বিষয়বস্তু হল এরাই সত্যিকারের ইমানদার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে কি বললেন, ইমানদার কারা এ সম্পর্কে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নামাল মুমিনুনা, নিশ্চয়ই ইমানদারগণ তো এইরূপ হয়, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যখন তাদের সামনে আল্লাহর নাম বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তর সমূহ ভীত হয়ে পড়ে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদেরকে আল্লাহর আয়াত সমূহ পড়ে শোনানো হয়, ঝাদাত হুম ঈমানা, তখন সেই আয়াত সমূহ তাদের ঈমানকে আরও বৃদ্ধি করে দেয়। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা নিজেদের পরওয়ারদিগারের উপর নির্ভর করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আর যারা সলাতে পাবন্দি করে, অর্থাৎ নামাজে পাবন্দি করে। ওয়া মিম্মা রাযাকনাহুম হুম ইউনফিকুন, এবং আমি যা কিছু দিয়েছি তারা তা থেকে ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই সত্যিকারের ইমানদার। লাহুম দারাজাতুন, এদের জন্য রয়েছে উচ্চ পদ সমূহ বা উচ্চ দরজা সমূহ। ইনদা রব্বিহিম, তাদের রবের সান্নিধ্যে। ও মাগফিরাতুন, আর ক্ষমা। ও রিজকুন কারীম, ও সম্মানজনক রিজিক। হাদিসের ভিতরে মুমিনদের যে আলোচনা তার থেকে একটি ছোট্ট হাদিস। আন আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিউ ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান্নাসি আজমাইন। আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট তার পিতা, সন্তান এবং সকল মানুষ অপেক্ষা প্রিয়তম হয়েছি। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াআদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। অর্থ হলো এই, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুনাফিকের আলামত তিনটি। এক, যখন কথা বলে সে মিথ্যা বলে। দুই, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে। এবং তিন, আমানত রাখা হলে খেয়ানত করে। বুখারী শরীফ। ওয়াকালা আম্মারুন
সালাসুন
মান জামাআহুন্না ফাকাদ জামাআল ঈমান আল ইনসাফু মিন নাফসিকা ওয়া বাযলুস সালামি লিল আলামি ওয়াল ইনফাকু মিনাল ইকতারি। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি গুণ যে আয়ত্ত করে সে পূর্ণ ঈমান লাভ করে। এক, নিজ থেকে ইনসাফ করা। দুই, বিশ্বে সালামের প্রচলন। এবং তিন, অভাবী অবস্থাতেও দান খয়রাত করা। আল্লাহ রব্বুল আলামিন সত্যিকারের ইমানদার হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।